Welcome back to my channel Mou cooking studio. আজকে বানিয়ে দেখাবো Roshuner Achar। খুব অল্প উপকরণে আপনি বানিয়ে নিতে পারেন এই রসুনের আচার। খুবই সুস্বাদু এবং অনেক সুস্বাস্থ্যকর। আমরা সকলেই জানি রসুন আমাদের জন্য কতটা ওষুধি একটি খাবার। চলুন শুরু করা যাক। কিভাবে আমি বানিয়েছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি চাইলেও বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন নিয়ে নিলাম আমি দুই স্পুন সরিষা, হলুদ সরিষা। আরও নিয়ে নিচ্ছি এক স্পুন কালো সরিষা। আরও নিয়ে নিচ্ছি এক এক স্পুন সফ মিষ্টি জিরা, এক স্পুন মেথি জিরা নিয়ে নিব এক চা চামচ। রাঁধুনি নিয়েছি হাফ টি স্পুন। এখন এগুলিকে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলা লো ফ্লেম ফ্লেমে রেখে আমি এক থেকে দেড় মিনিট ভেজে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পুড়ে না যায় মশলা। মশলা পুড়ে গেলে আচার খেতে ভালো লাগবে না, টেস্ট বাজে হয়ে যাবে এবং তিতা লাগবে। এখন এই মশলা আমি এক মিনিটের মতো ঠান্ডা করে রেখে আমি আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এইটি পারসেন্টের মতো ব্লেন্ড করবেন, ভেঙে নেবেন যাতে এটা একদম গুঁড়া না হয়, কিন্তু এইটি পারসেন্টের মতো গুঁড়া হয়ে যাবে। দেখুন আমার মশলা প্রায় হাফ ভাঙার চেয়ে একটু বেশি গুঁড়া হয়েছে। এখন আমি এতে আরও কিছু উপকরণ অ্যাড করব। লবণ নিয়ে নিচ্ছি এক স্পুন, বিট লবণ নিয়ে নিচ্ছি আরও এক স্পুন, কালো গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন, কালো জিরা আমি ইউজ করছি, এখানে অ্যাড করছি এক স্পুন, রেড চিলি পাউডার, এটা কিন্তু ঝাল না, এটা আমি ফ্লেভারের জন্য অ্যাড করছি দুই স্পুন, আর রেড চিলি পাউডার যেটা স্পাইসি সেটা অ্যাড করছি আমি এক স্পুন, হলুদ অ্যাড করব হাফ টি স্পুন। এখন সমস্ত উপকরণ একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই মশলা আপনি এভাবে করে বানিয়ে যে কোনো আচার বানাতে পারেন। এখন আমি একটি প্যানে সরিষার তেল নিয়ে নিচ্ছি। সরিষার তেলে রসুনগুলো আমি দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। যখন আপনি দেখবেন যে রসুন সফট হয়ে গেছে, তখন আপনি বুঝে যাবেন যে আপনার আচারের জন্য রসুন রেডি। ভালো করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট রসুন আমি সরিষার তেলে ভেজে নিব। দেখুন অলমোস্ট কিছুটা বাদামি রঙের হয়ে এসেছে। হালকা বাদামি রঙের যখন হবে তখন আপনি চেক করে নেবেন যে আপনার রসুন সফট হয়েছে কিনা। এখন আপনি রসুন আর তেল একসাথে ওই মশলার সাথে মিশিয়ে আপনার আচার রেডি। এই আচার যদি আপনি অনেক দিন, অনেক বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে এতে ভিনেগার অ্যাড করে নেবেন, ভিনেগার বা সিরকা। রেডি হয়ে গেছে আচার। দেখুন কত সহজ, কত সুস্বাদু। আপনি যে কোনো খাবারের সাথে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। Thanks.